আসসালামু আলাইকুম। এখানে 9টা ড্রেস আছে। এই ড্রেসগুলো আমেরিকার থেকে একটা আপু অর্ডার করেছে, তার এই ড্রেসগুলো আমি রেডি করলাম। আসলে আপু যদি ভিডিওটা দেখে তাহলে উনি হয়তো মন্তব্য করলেও করতে পারে। আমেরিকার থেকে অর্ডার করেছে এটা আমি জানতাম না যে উনি আমেরিকা থেকে অর্ডার করতেছে। আমি যখন ওনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিই তখন আমি দুইটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। তো আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে উনি আমাকে টাকাটা দিয়েছে 19,000 টাকা। বিল হয়েছে 19,050 টাকা, দিয়েছে 19,000 টাকা। ওনার টাকা আসার পরে টাকাটা আসতে বেশ কয়েকদিন লেগে গিয়েছে আমার। আসলে উনি আমাকে বারবার বলতেছে দেখেন টাকাটা আসছে কিনা। আমার ব্যাংকে যে কয়েকবার যায় ব্যাংকে যে খোঁজ নিয়েছি হয়তো মেসেজ আসছে না, কিন্তু টাকা ঢুকলে তো মেসেজ চলে আসবে, কিন্তু সেটা আসতেছে না। তো দেখা গেল যে 5-6 দিন পরে সেই টাকাতে অ্যাড হয়েছে রবিবারের দিন। আপুকে আমি গত বৃহস্পতিবার বলেছিলাম যে আমরা রবিবার পর্যন্ত অপেক্ষা করে দেখি যে কি হয়। তো দেখা যাচ্ছে ইনশাল্লাহ রবিবারের দিন 10টা 11টার দিকে দেখি টাকা ঢুকেছে, 19,475 টাকা সম্ভবত ঢুকেছে। উনি 475 টাকা ওনার বেশি আছে। তো যাই হোক, এটা বেশি দেওয়া মানে 425 টাকা তাহলে বেশি হচ্ছে, যেটা দিয়ে আমি ওনার অন্তত ডেলিভারি চার্জটা হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি উনি এটা ঢাকাতে এক টেলারের ঘরে নেবেন। তো সেই টেলারের সঙ্গে আমি কথা বলেছি, উনি ইনশাল্লাহ সবগুলো ড্রেস উনি রিসিভ করবেন। উনি হয়তো ওখান থেকে হয়তো উনি তৈরি করে নেবেন। তো যাই হোক, দেখালাম এই কারণে, দেখেন উনি খুব সুন্দর, ওনার চয়েস অনেক সুন্দর, অনেকগুলো ড্রেস উনি চয়েস করেছে। বিশেষ করে উনি জামদানি এটা বোঝা গেল যে ওনার খুব পছন্দ, অনেকগুলো জামদানি নিয়েছেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর এই জামদানিগুলো উনি নিয়েছেন। এই সেম ডিজাইনটা সেম, কালার ভিন্ন ভিন্ন, কমলা, কুসুম কালার, বিস্কিট কালার। বিস্কিট কালারটা এত সুন্দর, অসাধারণ একটা ড্রেস। এই বিস্কিট কালারগুলো সবগুলোই আপনি নিয়েছে। আশা করি ওনার ভালো লাগবে, যেহেতু সবগুলো কাপড় বেক্সি ভয়েল, আর বেক্সি ভয়েল পরতেও খুব মজা হয়, অনেক সুন্দর হয়, আর কাজগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমন গতকালকে একটা আপু রিভিউ দিয়েছে, উনি কৃষি ব্যাংকের অফিসার, উনি সিনিয়র অফিসার, উনি 3টা ড্রেস নিয়েছিল। মাশাআল্লাহ উনি খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে পেজে। ওনার সবগুলো ড্রেসই পছন্দ হয়েছে। যখন কোনো কাস্টমার বলে যে আমার ড্রেসগুলো খুব পছন্দ হয়েছে, তখন খুব ভালো লাগে। তখন মনে হয় যে আমার এই চেষ্টা, আমার এই কষ্ট সফল হয়েছে, যখন খুব ভালো বলে। অনেকে আছেন অবশ্যই ভালো বলতেও কার্পণ্য করেন যে আসলে ভালো হয়েছে নাকি, এটা বলতে অনেকে আছে কার্পণ্য করেন। আশা করি যে আপনারা কার্পণ্য করবেন না, ভালো হলে বলবেন যে ভালো হয়েছে, খারাপ হলেও বলবেন যে ভাইয়া খারাপ হয়েছে। তাহলে কি হয়, যদি খারাপ হয় তাহলে সেইটুকু আমরা সংশোধন করার চেষ্টা করি, আর যদি ভালো হয় তাহলে আপনাদের এই ভালো কথার উৎসাহ পায়, আরও সুন্দর সুন্দর কাজের আমাদের একটা উৎসাহ বাড়ে।
তো আশা করি আপনারা রিভিউ দিবেন পেজে। রিভিউ না দিলে বোঝা যায় না, অনেক ফেক পেজও কিন্তু আছে যারা খারাপ প্রোডাক্ট সেল করে, সেখানে আপনারা রিভিউ দিবেন। আমি যদি ভালো করি তাহলে আপনারা আমাকে ভালো রিভিউ দিবেন, খারাপ করলে খারাপ রিভিউটাই দিবেন। এতে কি হয়, আবার অনেকে রিভিউ দেখেও তো ড্রেস কেনে, রিভিউ দেখে যে আসলে পেজের রিভিউটা কেমন, কমেন্টসগুলো কেমন। যদি ভালো হয় আপনারা ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আমার দোষ ত্রুটি থাকলে সেটা বলবেন যে ভাই এইখানে এইখানে ত্রুটি আছে, আমি সেইটা ঠিক করার চেষ্টা করব। আর খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, দুইটাই বলবেন, ভালো খারাপ। আমি চাই না যে আমি খারাপ ড্রেস দিয়ে আপনারা আমার ভালো প্রশংসা করেন, এটা আমি চাই না। আমি চাই যে আপনারা খারাপ হলে খারাপটা বলেন, ভালো হলে ভালোটা বলেন, দুইটাই বলেন, তাহলে সুবিধা হয়। তো যাই হোক, আপু যদি দেখে আমেরিকা থেকে, আমি আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু আমার প্রথম কাস্টমার। আরও কিছু আপু আছে আমার লন্ডন থেকে যারা নেয়, তারা অনেক ড্রেস নেয়, অনেক অনেক ড্রেস নেয় একসঙ্গে। কয়দিন আগে একটা আপু নিয়েছে অনেকগুলো ড্রেস, প্রায় 40,000 টাকার উপরে ড্রেস নিয়েছে উনি। উনি সব ব্যবহার করার জন্যই নাই, উনি নিয়েছে সিলেটের এক টেলারের ঘরে উনি পাঠিয়েছে। এই আপু যেমন ঢাকাতে পাঠাচ্ছে, ঢাকাতে এক টেলারের ঘরে পাঠাচ্ছে, টেলারের সঙ্গে আমার কথা হয়েছে, উনি ড্রেসগুলো রিসিভ করবেন যিনি, তো ওনার কাছে পাঠাচ্ছে। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, উনিও এই আপাকে চেনে না। তো যাই হোক, না চিনে উনিও ওইখানে পাঠাই দিচ্ছে, তা আমিও তার কাছে পাঠাচ্ছি। ইনশাল্লাহ যদি ভালো হয় তাহলে আপু আবার হয়তো নিবে। আর যারা আমার এই পেজ দেখেন, আশা করি নিশ্চিন্তে নিতে পারেন। আমি কাউকে ঠকিয়ে কোনো ড্রেস সেল করি না, আলহামদুলিল্লাহ। এই রিভিউটা আমার নেই বললেই চলে আমার পেজে দেখেন। হ্যাঁ, আসলে শতভাগ কাউকে তো মন ভরানো যায় না, সেই দিকে দেখা যায় কেউ হয়তো বলতে পারে যে সেলাইটার মান আর একটু ভালো হলে ভালো হতো, এরকম খুবই কম সংখ্যায়, খুবই কম। তো যাই হোক, তারপরও আমি বলি যে আমার 100% শতভাগ কেউ সফল হয় না, শতভাগ কারোর সঠিক হয় না, একটু হলেও কয়েক ভাগ হলেও আপনার ভিতরে ইয়ে থাকবে, সমস্যা থাকবে। তো সমস্যার পরিমাণ আশা করা যায় খুবই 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 কম। আমার পণ্যের গুণগত মান আমারটা বলে আমি বলছি না, অরিজিনালি আমার পণ্যের গুণগত মান 99% ভালো, আর হয়তো 1% হয়তো আমি কাউকে হয়তো মন ভরাতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি আমার পেজের সঙ্গে থাকবেন। আর আমার যারা ইউটিউব থেকে যারা দেখেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন, আশা করি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তারা লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।